মান ইগতাসালা ইয়াউমাল জুমআ, কোন ব্যক্তি যদি জুমার দিন গোসল করে, ওয়া লাবিসা মিন আহসানি সিয়াবিহি, এবং কেউ যদি গোসলের পরে সুন্দর জামা কাপড় পরে, ওয়া মাসসা মিন তাইবিন ইন কানা ইনদাহু, এরপরে সুন্দর আতর ব্যবহার করে, সুম্মা আতাল জুমআ ফালাম ইয়াতাখাত্তা আনাকান নাস, জুমার নামাজ পড়ার জন্য আসলো কিন্তু কেউ কাউকে ঘাড় ডিঙিয়ে সামনে গেল না। সুম্মা সাল্লা মা কাতাবাল্লাহু লাহু, মসজিদে আসার পরে যতটুকু সম্ভব নফল সুন্নত পড়লো। সুম্মা আনসাতা ইযা খারাজা ইমামাহু, যখন ইমাম সাহেব খুতবার জন্য মসজিদে আসলেন, মসজিদে আসার পরে ইমাম সাহেব যখন খুতবা শুরু করলেন, এই মুসল্লিরা ইমাম সাহেবের কথা শুনবে। কানাত কাফফারাতান লিমা বাইনাহা ওয়া বাইনা জুমআতিল্লাতি ক্বাবলাহা। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এই কাজগুলি করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আগের জুমা এবং বর্তমান জুমার সকল গুনাহগুলিকে ক্ষমা করে দেন।